Najmul Hossain Shanto century. বাংলাদেশের ফুল টাইম ক্যাপ্টেন হিসেবে প্রথম ওডিআই ম্যাচে সেঞ্চুরি করলেন নাজমুল হোসেন শান্ত এবং রান চেস করতে নেমে একটা দারুণ ম্যাচ জেতালেন বাংলাদেশকে। আচ্ছা, ভিডিও শুরুতে আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রয়েছে আমার। বাংলাদেশ যখন 23-3 হয়ে গেছিল, একটা সময় বাংলাদেশ 23 রানের মধ্যে 3টে উইকেট পড়ে গেছিল, সেই সময় দাঁড়িয়ে কতজন ভেবেছিলেন যে বাংলাদেশ এই ম্যাচটা জিততে পারে? কজন ভেবেছিলেন? আচ্ছা, যারা তখনও একটু পজিটিভ ছিলেন যে না এখান থেকেও বাংলাদেশ জিততে পারে, তাদের মধ্যে কজন ভেবেছিলেন যে শান্ত এই জায়গা থেকে ম্যাচটা জেতাবে? কারণ ওই জায়গাতে শান্ত এবং মাহমুদুল্লাহ ব্যাটিং করছিলেন। শান্তর উপর যতটা আস্থা থাকতে পারে তার চেয়ে অবশ্যই বেশি আস্থা মাহমুদুল্লাহর উপর ছিল, রাইট? কিন্তু দিনের শেষে নাজমুল হোসেন শান্ত ম্যাচটা জিতিয়ে ফিরলেন। এই যে এত একটা খারাপ ফর্ম কাটিয়ে উঠে এরকম একটা সেঞ্চুরি করা, খারাপ ফর্ম মানে বুঝতেই পারছেন, বাংলাদেশ প্রিমিয়ার লিগে টানা ব্যর্থ হয়েছিলেন, তার আগে বিশ্বকাপের মঞ্চ ব্যর্থ হয়েছিলেন, মাঝে দু একটা ভালো ইনিংস খেলেছিলেন। সুতরাং এরকম একটা টানা ব্যর্থতা কাটিয়ে উঠে এই জায়গাতে পৌঁছানো এবং এরকম একটা ম্যাচ জিতিয়ে ফেরা, এর পিছনে জাস্ট একটাই একটাই পয়েন্ট থাকতে পারে, সেটা হলো দায়িত্ব, দায়িত্ববোধ। কথায় আছে যে দায়িত্ব মানুষকে বেশি ম্যাচিওর বানায়, আরো বেশি ম্যাচিওর বানাতে সাহায্য করে। তোমার উপর যদি আমি এমন একটা দায়িত্ব দিই যে দায়িত্বটা তোমাকে পালন করতে হবে এবং প্রমাণ করতে হবে যে না তুমি পারো, তাহলে সেই মানুষটার ম্যাচিউরিটি বাড়ে। সব ক্ষেত্রে বাড়ে না, কিন্তু নাজমুল হোসেন শান্ত হলেন সেই একটা ব্যক্তি বা সেই উদাহরণ যিনি দেখিয়ে দিয়েছেন দায়িত্ব যখন আসে তখন সেই দায়িত্বটাকে ম্যাচিউরিটিতে পরিণত করে সেখান থেকে কিরকম ভাবে পারফরমেন্স করতে হয়। আজকে শান্তর এই ইনিংসের পিছনে জাস্ট একটাই পয়েন্ট আমি উল্লেখ করতে পারি, সেটা হলো তার দায়িত্ব। আজ থেকে এক মাসও হয়নি মেবি বাংলাদেশের নতুন অধিনায়ক ঘোষণা হয়েছে। শান্তকে যখন ঘোষণা করা হলো অধিনায়ক হিসেবে, অনেকেই বলেছিলেন যে একেবারে অযোগ্য অধিনায়ক। টি-20তে তো প্রায় সবাই বলেছেন, এবার আমিও বলেছিলাম যে টি-20তে শান্তকে আরো ভালো খেলতে হবে কারণ তার পারফরমেন্স নেই, এবং বাট স্টিল এটাও বলেছিলাম যে শান্ত এই মুহূর্তে বেস্ট চয়েস। পুরোনো যারা ভিডিও দেখেছেন জানেন, কারণ শান্তর চেয়ে বেটার অপশন এই মুহূর্তে নেই। সাকিবকে একদিন না একদিন তিনি অবসর নেবেন, একটা নতুন প্লেয়ারকে তৈরি করতে হবে, নতুন ক্যাপ্টেন তৈরি করতে হবে, সেই জায়গাতে শান্তই বেটার অপশন। কিন্তু অনেকেরই মনে হয়েছিল যে না, মেহেদী হাসান মিরাজ ছিল আমাদের কাছে, আর সেরকম কেউ নেই। অ্যাকচুয়ালি সাকিবকে অনেকে বলেছিলেন যে সাকিব আরো কয়েকদিন থাকতেন। সুতরাং শান্তকে অনেকে ঠিক পছন্দ হয়নি। তার একটা বড় কারণ, তার আগে বিপিএল এ পরপর ব্যর্থতা এসেছিল। বিশ্বকাপের মঞ্চে যেখানে তার থেকে ভালো ইনিংস সবাই দেখতে চেয়েছিল, সেই সময় আবার শান্ত পরপর ব্যর্থ হয়েছিলেন। টানা 6টা ম্যাচে সিঙ্গেল ডিজিট আউট হয়েছিলেন, দুটো গোল্ডেন ডাক। সুতরাং অনেকেই বলেছিলেন শান্ত যোগ্য নয়। এবার সেই জায়গাতে গিয়ে একজন প্লেয়ার যার উপর দেশের দায়িত্ব দেওয়া হয়েছে, এত একটা বিশাল প্রত্যাশা রয়েছে, এবং যিনি এই পঞ্চপাণ্ডব পরবর্তী যুগে বাংলাদেশের একজন পার্মানেন্ট ক্যাপ্টেন, প্রথম পার্মানেন্ট ক্যাপ্টেন, কিছু তো দায়িত্ব তার উপর থাকে। দুটো জিনিস হতে পারতো, এক, শান্ত পুরোই হারিয়ে যেতেন, শান্ত কিছুই করতে পারতেন না, শান্ত আরো খারাপ খেলতেন এবং শান্তকে আরো বেশি করে লর্ড তকমা দেওয়া হতো। দ্বিতীয় কাজটাই করতে হতো এবং সেটাই সবচেয়ে সহজ কাজ ছিল, সেটা হলো নিজের ফর্মটা ধরে রাখা এবং ফর্মে ফেরা এবং দলকে জেতানো। অনেকে বলবেন একটা ম্যাচ জিতিয়েছে বলে এত বড় বড় বিশেষণ প্রয়োগ করছি, না, একেবারেই নয়। কিন্তু কিছু ক্ষেত্রে দায়িত্ব নেওয়ার পরও যদি এরকম ম্যাচিওর ইনিংস কেউ খেলে সেটাকে প্রশংসা করতেই হয়। আজকে শান্ত অন্যভাবে ইনিংসটাকে খেলতে পারতেন। আজকে শান্ত এই যে 122 রান করেছেন 129 বলে, তার ইনিংসে বেশ কিছু রিস্কি শট থাকতে পারতো, একটু অতিরিক্ত মানে অ্যাগ্রেশন দেখাতে পারতেন তিনি, বেশি বড় টার্গেট ছিল না, কিন্তু সেই জিনিসগুলো দেখাননি, তিনি ম্যাচিওর ইনিংস খেলেছেন। এবং সেই কারণেই আমি বলছি যে এই যে দায়িত্বটা পেয়েছেন শান্ত, ওয়েটটা বুঝতে পারছে যে কি কাজটা তার উপর দেওয়া হয়েছে। আজকে 122 করলেন মানে রেগুলারলি এরকম খেলবেন এমন নয়, মাঝে এমনও সময় আসবে যখন লোকে বলবে যে হবে না লর্ড, কিন্তু কিছু ইনিংস দেখে মনে হয় বা বোঝা যায় যে না, এই প্লেয়ারটা পারবে, এর মধ্যে সেই দায়িত্বটা রয়েছে। আমি যদি অন্য আরো কিছু উদাহরণ দিই, ভারতের জয়সওয়াল যখনই সেঞ্চুরি করেছিলেন, আজ থেকে এক বছর হয়নি, ওই ওয়েস্ট ইন্ডিজ সিরিজে অনেকেই বলেছিলেন যে এই তো আরো একজন এসে গেল, আরো একটা সেঞ্চুরি, আবারও হারিয়ে যাবে। কিন্তু কিছু ক্ষেত্রে কি মনে হয়েছিল না, এই প্লেয়ারটার মধ্যে সেই ম্যাচুরিটিটা রয়েছে, সেই দায়িত্ববোধটা রয়েছে, যেখান থেকে কিভাবে ইনিংসটাকে অ্যাক্সিলারেট করা যায় সে পারে। আমার তখনই মনে হয়েছিল এবং তখন বলেও ছিলাম যে না, পৃথ্বী শয়ের মতন এই প্লেয়ারটা হারিয়ে যেতে পারে না। এবং এখন দেখুন লাস্ট ইংল্যান্ড সিরিজে তিনি প্রমাণ করেই দিয়েছে। সুতরাং দেখে বোঝা যায় যে না, এই প্লেয়ারটা পারবে। অ্যাপ্রোচ ঠিক কিরকম, তোমার অ্যাপ্রোচ বদলে যেতেই পারে পরবর্তীকালে, কিন্তু এই মুহূর্তে যে অ্যাপ্রোচটা রয়েছে সেটাই নাজমুল হোসেন শান্তকে অন্য অনেকের থেকে আলাদা করে দিতে পারে। এবং আজকে যে ইনিংসটা খেললেন আসলেই একটা ভালো ইনিংস খেলেছেন, কারণ 23 রানে 3টে উইকেট, ওই জায়গাতে দাঁড়িয়ে Liton out, Soumya out, Hridoy out. Liton অনেকদিন ধরে অফ ফর্মে চলছেন, স্টিল লিটন বাংলাদেশের একজন বড় ক্রিকেটার, রাইট? যেদিন লিটন ফর্মে থাকবেন। সৌম্য সরকার সদ্য নিউজিল্যান্ডের সঙ্গে একটা অসাধারণ ইনিংস খেলে এসেছেন ওডিআইতে, তাও নিউজিল্যান্ডের মাঠে। তাওহিদ হৃদয় বিপিএল এ ভালো খেলেছেন এবং তাওহিদ হৃদয় যথেষ্ট ভালো ক্রিকেটার, যেদিন তিনি ফর্মে থাকেন দারুণ খেলেন। সুতরাং তিনটে বড় উইকেট চলে গেছে। শান্ত বরং অফ ফর্মে রয়েছে, সে যতই তিনি টেস্ট সিরিজে সেঞ্চুরি করুন, শান্ত বরং অফ ফর্মে রয়েছে। মাহমুদুল্লাহ মুশফিকুর অবশ্যই বড় ভরসার নাম, কিন্তু স্টিল তিনটে উইকেট পড়ে যাওয়ার পর 250-র উপর তুমি রান চেস করতে নেমেছো, কাজটা মোটেও সহজ হয় না। ওই জায়গাতে দাঁড়িয়ে কি কি হতে পারতো, 23-এ 3 যখন ছিল, যখন পড়ে গেল, আস্কিং রেটের কোন রকম সমস্যা ছিল না। কি ছিল ওই সময়? আস্কিং রেটের কোনো সমস্যা ছিল না, তুমি যদি রানা বল খেলো তাও ম্যাচ জিতবে, সেটা সবাই জানতো। শুধু যেটা করতে হতো সেটা হলো উইকেট না হারানো, একটা সহজ কাজ, একটা সহজ কাজ ছিল, সেটা হলো উইকেট না হারানো, এবং সেটাই এত সুন্দরভাবে করলেন শান্ত। সে যতই বাংলাদেশ এখন ভারতের রাইভাল দলই বলা যেতে পারে, যতই রাইভাল দল হোক, প্রশংসা না করে পারা যায় না যেভাবে ইনিংসটাকে বিল্ড করলেন। প্রথমে মাহমুদুল্লাহ শুরু থেকেই চার্জ নিয়ে খেলছিলেন, রাইট? মাহমুদুল্লাহ 6 মারলেন, যেভাবে হাসারাঙ্গাকে 6 মারলেন, বোঝাই যাচ্ছিল মাহমুদুল্লাহ তিনি চার্জ নিতে এসেছেন, তিনি সিনিয়র প্লেয়ার, তিনি বরং দায়িত্ব নিয়ে খেলবেন। ওই জায়গাতে নাজমুল হোসেন শান্তর একটা 6 হয়েছে, একটা 6 ছিল, একটা পুল হুক মেশানো একটা শটে, কিন্তু ওটাও তিনি মারতে চাননি। ওরকম একটা শর্ট বল চলে এসেছিল, তিনি জাস্ট ফ্লোতে মেরে দিয়েছেন। সুতরাং তিনি জানতেন ক্লিয়ার এই জায়গাতে আমাকে থাকতে হবে, আমাকে ধৈর্য ধরে থাকতে হবে, আমাকে ক্রিজে টিকে থাকতে হবে, মাহমুদুল্লাহ যেটা করছেন করুন। মাহমুদুল্লাহ এই সময় 100-র বেশি স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করছিলেন, সেখানে শান্ত এই 70-80 স্ট্রাইক রেটে ব্যাটিং করছিলেন। এটা হলো প্রথম ম্যাচুরিটি, যে তিনি বুঝেছেন এই জায়গা থেকে আমি যদি ম্যাচটা জিততে চাই এবং যেটা এখনো হাতের মধ্যে রয়েছে, 23-3 মানে যে ম্যাচ একেবারেই হাতের বাইরে বেরিয়ে গেছে এমনটা নয়, চেনা কন্ডিশন, রান চেস করতে নেমেছি, আমার কাছে দুজন সিনিয়র রয়েছে, প্রচুর অভিজ্ঞতা রয়েছে 15-16 বছরে, সহজ। সুতরাং শান্ত এই জায়গাতে ধরলেন যে না, নাজমুল হোসেন শান্ত মানে সরি মাহমুদুল্লাহ রিয়াদ এগোচ্ছেন, ধীরে ধীরে এগোচ্ছেন। ওই জায়গাতে মাহমুদুল্লাহ যখন আউট হয়ে গেলেন, মুশফিকুর রহিম নামলেন, তখন তার অ্যাপ্রোচ কিছুটা বদলালো। কিন্তু বদলানো মানে এমন নয় যে মুশফিকুর রহিমকে তিনি বলে দিলেন যা তোমাকে মারতে হবে না, আমি মারবো। ওই জায়গাতে গিয়ে তারা মোটামুটি ভালোই স্ট্রাইক রোটেট করলেন এবং পরের দিকে গিয়ে তারা মোটামুটি বড় শট খেলার চেষ্টা করলেন যখন ম্যাচ একেবারেই হাতের মুঠাতে হয়েছে। সুতরাং এই ছোটখাটো ম্যাচুরিটি গুলো দেখে বোঝা যায় যে না, এই প্লেয়ারটা পারবেন, সে যতই লর্ড হন, হয়তো আজ থেকে এক বছর পর আবার এমন কিছু খারাপ সময় আসবে, আসতেই পারে। আজ থেকে 1-1.5 বছর আগে শান্তকে দেখে আমি জাস্ট একটাই ভাবতাম, একটা জিনিসই ভাবতাম যে এই প্লেয়ারটা অফ স্টাম্পের বাইরের বল খেলতে পারে না, শান্ত অফ স্টাম্পের বাইরের বল খেলতেই পারে না, এমনটাই মনে হতো। আজ থেকে 1-1.5 বছর আগে আপনারা শান্তর ম্যাচের হাইলাইটস দেখুন কিভাবে আউট হতেন। অফ স্টাম্পের ঠিক যদি ফোর্থ বা ফিফথ স্টাম্পে বল করা হয় তার উদ্দেশ্যে, এবং তিনি এজ হবেনই, স্লিপে বা কিপারের হাতে ক্যাচ দিয়ে ফিরবেন, এটাই ছিলেন শান্ত। সেই জায়গা থেকে বর্তমানে তিনি অফ স্টাম্পের বাইরে যে বাউন্ডারিগুলো মেরেছেন, অফ স্টাম্পের বাইরে যে বলগুলো এসেছে, সে শর্ট বল আসুক, সেটাকে পুল করা বলুন বা নর্মালি তিনি কোনো কাট মারা বলুন, আসলেই ওই জায়গা থেকে। সুতরাং এই প্লেয়ারটা পারবে, এই প্লেয়ারটার মধ্যে সে ক্ষমতা রয়েছে। এবার বুঝতেই পারছেন বাংলাদেশের সমর্থকদের যে অতিরিক্ত চাপ, সেটা কতটা বা কতদিন ধরে হ্যান্ডেল করতে পারেন সেটাই দেখার। বাট নাজমুল হোসেন শান্ত আজকে যেভাবে দায়িত্ব নিয়ে খেলেছেন এবং ধৈর্য ধরে খেলেছেন, আসলে প্রমাণ করে যে না, তিনি পারবেন। তার সাথে মাহমুদুল্লাহ 37 বলে 37। মাহমুদুল্লাহ অ্যাকচুয়ালি অনেকে বলতে পারেন ওই জায়গাতে একটা খুব বাজে শট খেলে আউট হয়েছেন। মাহমুদুল্লাহ এক্সপেক্ট করেনি যে ওভাবে আউট হবেন, ক্যাচটা দারুণ ছিল, বাট তার অ্যাপ্রোচ শুরু থেকে যেভাবে ব্যাটিং করলেন, ওই শান্তর প্রশংসা আমি করছি, বাট মাহমুদুল্লাহ তো শান্তকে সেই ভরসাটা দিয়েছেন, রাইট? যেভাবে হাসারাঙ্গাকে 6 মারলেন, স্টেপ আউট করে যে 6টা মারলেন, একদম ক্লিয়ার, তিনি মারলে বল যাবেই বাউন্ডারির বাইরে। আগেও আমি বলেছিলাম এই টি-20 সিরিজে যে প্রথম ম্যাচে হাফ সেঞ্চুরি করেছিলেন, সেখানেও সেম মাহমুদুল্লাহকে দেখেছিলাম যিনি একদম ক্লিয়ার থাকেন, কোন শটটা 6 মারবেন, কোন শটটা বাইরে বেরোবেন, কোন শটটাতে স্টেপ আউট করে মারবেন, একেবারে ক্লিয়ার থাকেন, ক্লিয়ার কাট একটা ধারণা রয়েছে তার মধ্যে, যে কারণে এত সুন্দর মারতে পারেন। বাট যেটাতে আউট হলেন একটু ব্যাড লাকি বলা যেতে পারে, যাই হোক। এবং সবশেষে মুশফিকুর রহিম 84 বলে 73, 8টা 4। মুশফিকুর রহিম তো আরো একজন নমুনা যে এতদিন ধরে এতদিন ধরে মানে অভিজ্ঞতা কাজে লাগিয়ে কিভাবে ব্যাটিং করতে হয়, বাট স্টিল তিনিও জানেন মাঝে মাঝে এমন কিছু করে ফেলেন যেটা সে হাত দিয়ে যে বলটা লাগিয়েছিলেন, কিন্তু কি করতে হয় সেটা জানেন। মাঝে মাঝে এমন কিছু ছেলে মানুষই করে ফেলেন যেটার জন্য তাকে ট্রোলের সম্মুখীন হতে হয়। স্টিল আজকে যেভাবে ম্যাচটা ফিনিশ করে এলেন, মাহমুদুল্লাহ যেখানে আউট হয়েছেন সেখানেও 150 বেশি রান চাই দরকার ছিল, সেই জায়গাতে ভালো পার্টনারশিপ, স্ট্রাইক রোটেট করলেন দুজনে মিলে, বোলার চুজ করলেন, কারণ শুরুতে মাধুশাঙ্কা এবং মাধুশান মিলে যেভাবে বোলিং করছিলেন, প্লাস হাসারাঙ্গাকে যেভাবে মুশফিকুর রহিম খেলছিলেন আসলেই ভালো। হাসারাঙ্গার মতন বোলার যিনি গত বছর অসাধারণ খেলেছেন, যিনি বিশ্বকাপের কোয়ালিফাইং রাউন্ডে দুর্দান্ত বোলিং করেছেন, উইকেটের পর উইকেট তুলেছেন, সাথে থিকসানা, সেই থিকসানা হাসারাঙ্গা জুটি আসলেই তাদের এগেনস্টে কিন্তু ভালো বোলিং, ভালো ব্যাটিং করেছেন মুশফিকুর রহিম। সুতরাং দেখা যাক, মুশফিকুর বা মাহমুদুল্লাহদের বেশি সময় নেই, মেবি চ্যাম্পিয়ন্স ট্রফি আমি যদি ধরে নিই ততদিন কেমন খেলেন, কিন্তু মানে এটা তো এখনো মানতে হচ্ছে যে এই যে পঞ্চপাণ্ডব নিয়ে যে মিথগুলো রয়েছে, পঞ্চপাণ্ডব ছাড়া জিততে পারে না, আবার যখন একটা ভালো জয় পায় তখন আবার বলা হয় যে পঞ্চপাণ্ডবদের লাগবে না। কিছু ক্ষেত্রে এটাও প্রমাণিত যে পঞ্চপাণ্ডবরা মাঝে মাঝে আসলেই হেরে যাওয়া ম্যাচও বা খুব কঠিন সিচুয়েশনও ভালো পারফর্ম করে, বাট যাই হোক ঠিক আছে। কিন্তু লিটন বা সৌম্য যেভাবে আউট হলেন, হৃদয়ও, লিটন দাস, কি বলবো লিটন দাসকে নিয়ে, লিটন দাস যেভাবে আজকে আউট হলেন প্রথম বলটাতেই, মানে একজন প্লেয়ার যার প্রায় 7-8 বছরের বেশি অভিজ্ঞতা রয়েছে আন্তর্জাতিক ক্রিকেটে, সেই প্লেয়ারের এরকম আউট ফার্স্ট বলে মানতে সমর্থকদের কষ্ট হওয়াই স্বাভাবিক। এবং লিটন কিছু বলার নেই, মানে আগের দিনই আমি ভিডিওতে বলছিলাম যে লিটনকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়ায় বলাটা বন্ধ করুন। এখন আমি সেম জিনিসই বলবো যে আজকেও গোল্ডেন ডাক আউট হয়েছেন মানে কি আবার আপনারা ভুয়া ভুয়া শুরু করবেন? পরের দিনে হয়তো দেখবো আবার যখন লিটন নামবেন ভুয়া ভুয়া শুরু হয়ে গেছে। এই জিনিসটাকে সরিয়ে রাখুন। কিন্তু স্টিল লিটন দাস যেভাবে ব্যাটিং করছেন, আমি জানি না তিনি নিজে কি ভাবছেন, বাট এটা খুব খারাপ একটা ফর্ম, খুব খারাপ একটা ব্যাট প্যাচ চলছে। মানে সৌম্য সরকার আজকে 9 বলে 3 করে আউট হলেন। সৌম্য যে জায়গা থেকে আউট হলেন, পুল মারতে গেলেন, কিন্তু যে পুলটা মারতে গেলেন তার পুলের রেঞ্জের বাইরে ছিল, ওই জায়গা থেকে পুল হয় না, ওই জায়গা থেকে অবশ্যই বল হাওয়াতে উঠে যাবে। এটা তো ট্র্যাপ, এটা ব্যাটারদের সামনে বোলারদের ট্র্যাপ, যে তুমি পুল মারতে পারো ভালো, চলো একটা শর্ট বল করছি কিন্তু তোমার রেঞ্জের বাইরে, তুমি অফ স্টাম্পের বাইরে আপার কাট মারবে নাকি তুমি পুল মারবে সেটা আমি দেখে নেবো। সেই পুলটাই মারতে গেলেন, ঠিক রেঞ্জের বাইরে ছিল এবং ওখান থেকে অত সহজ নয় পুল, মানে যাই হোক ঠিক আছে, কিছু করার নেই, সৌম্য তো ভালো খেলেছেন, বাট লিটনের শর্ট সিলেকশন বলুন বা যেভাবে আউট হচ্ছেন, আউট হওয়ার ধরন, এবং তাওহিদ হৃদয় একটু খুবই লেজি ডিফেন্স করতে গেছিলেন, হঠাৎ করে একটা বল এলো, বলের গতি অতিরিক্ত ছিল না, ঠিক আছে। তো বোলিং মানে ব্যাটিংটা ঠিকঠাকই হয়েছে। শ্রীলঙ্কার বোলিং এর কথা যদি বলি, মধুশঙ্কা যেভাবে শুরু করেছিলেন, বিশ্বকাপের মধুশঙ্কাকে মনে আছে আপনাদের? ও সেরা বোলিং করতেন, মানে ভারতের বিপক্ষে মধুশঙ্কা যে বোলিংটা করেছিলেন, ভারতের বিপক্ষে যে বোলিংটা করেছিলেন সেটা দেখে মনে হচ্ছিল আরে ভাই এই মাধুশঙ্কা নাকি চামিন্ডা ভাস কি বোলিং করছে? আসলে মাধুশঙ্কা দারুণ বোলিং করেছেন, আজকেও শুরুটা সেভাবেই করলেন। সুতরাং নতুন বলের মাধুশঙ্কা আসলেই কিন্তু একজন দারুণ বোলার। আমি চামিন্ডা ভাসের খেলা বেশি দিন দেখিনি, চামিন্ডা ভাস ওই ম্যাক্সিমাম 1-2 বছর আমি ঠিকঠাক দেখতে পেয়েছি। সুতরাং চামিন্ডা ভাসের আমি যতটুকু বোলিং দেখেছি বা হাইলাইটস, ইউটিউবে যে সমস্ত হাইলাইটস রয়েছে, নতুন বলে আসলেই দারুণ একজন বাহাতি পেসার ছিলেন চামিন্ডা ভাস। বাহাতি পেসারদের মধ্যে নতুন বলে আসলেই ভালো ছিলেন। সুতরাং সেরকমই একটা বোলার কিন্তু মাধুশঙ্কা রূপে পেয়েছে শ্রীলঙ্কা। আর দেখা যাক, বাট থিকসানা হাসারাঙ্গা যদি একই সাথে ফ্লপ করেন তাহলে শ্রীলঙ্কার কি হয় সেটা আজকে বোঝাই যাচ্ছে। মিডিল ওভারটা পুরোপুরি ঘেটে গেল, কারণ দুজনেই একেবারে অফ ফর্মে। থিকসানা 47 রান দিয়ে কোনো উইকেট না, হাসারাঙ্গা 54 রান দিয়ে কোনো উইকেট। যাই হোক, বাংলাদেশের বোলিং এর কথা যদি বলি, শুরুতে তো বাংলাদেশ বোলিং করলো। বাংলাদেশের বোলিং এর ক্ষেত্রে একটা টার্নিং পয়েন্ট রয়েছে, ঠিক যেমন নাজমুল হোসেন শান্ত একটা পুরো টার্নিং পয়েন্ট, দারুণ ব্যাটিং করলেন, সেটা হলো তানজিম হাসান সাকিব। তানজিম হাসান সাকিব যে জায়গাতে উইকেট তিনটে তুললেন বা প্রথম উইকেটটা যে জায়গা থেকে তুললেন, শ্রীলঙ্কা পুরোপুরি ম্যাচে ছিল। ওই জায়গাতে মনে হচ্ছিল আমার 320-25, 400 স্বপ্ন একটু বেশি বাড়াবাড়ি, আর 320-25 ইজিলি মনে হচ্ছিল। আবিষ্কা ফার্নান্ডো এবং প্রথম নিশাঙ্কা দুজনেই ফর্মের প্লেয়ার। প্রথম নিশাঙ্কা তো ডাবল সেঞ্চুরি করে এসেছেন, মনে হচ্ছিল ডাবল হয়ে যাবে, 320-25 হবে। ওই জায়গাতে তানজিম হাসান সাকিবের প্রথম চারটে ওভার, পঞ্চম ওভারটা ছাড়লাম, প্রথম চারটে ওভার, পঞ্চম না 6 ওভারে স্পেল করেছিলেন মেবি, যাই হোক প্রথম চারটে ওভার, প্রথম ওভারে একদম ঠিকঠাক লাইন লেন্থে বিট করে গেলেন ব্যাটারদের, একদম পুরো বিট করলেন, উইকেট আসেনি, কিন্তু যেভাবে বোলিং করছিলেন আভাস দিল যে একটা উইকেট আসছে, একদম প্রপার লাইন লেন্থ এবং বিট। নিজের পরের ওভারে এলেন, আউট করলেন আবিষ্কাকে, তার পরের ওভারে এলেন, না প্রথমে কি নিশাঙ্কাকে করেছেন, হ্যাঁ প্রথমে আবিষ্কা, তারপরের ওভারে নিশাঙ্কা, এবং নিশাঙ্কা একটা ভুল শট মারতে গিয়ে স্লিপে আউট হলেন, যাই হোক, এবং তার ওভারে আউট করলেন সামার বিক্রমা। মানে এত সুন্দর লেন্থ, বল ঠিক উইকেটের সামনে পড়ছে এবং হালকা করে যখন কাটা ঘুরছে না, ওই জায়গাতে যদি তুমি টেকনিক্যালি সাউন্ড না হও তুমি শিওর একটা স্লিপে ক্যাচ দেবে, এবং ঠিক সেই জিনিসটাই হল। তৃতীয় উইকেটটা সামার বিক্রমা, কোন রকম ফুটওয়ার্কই দেখা গেল না। সামার বিক্রমা আসলেই ভালো প্লেয়ার, তার যে ফুটওয়ার্ক একেবারেই নেই এমনটা নয়, কিন্তু যে জায়গাতে বলটা পড়লো ওই জায়গাতে ফুটওয়ার্ক দেখানোর কোনো চান্সই ছিল না তার কাছে। খুব ভালো লেন্থে বল পড়ে হালকা করে দেখলো। সুতরাং আসলেই তানজিম সাকিব একটা ভালো পেসার, শরীফুল তো অবশ্যই ভালো পেসার, কিন্তু তানজিম যে লাইন লেন্থে বোলিং করছেন, যদি এই ধারাটা বজায় রাখতে পারেন, আসলেই কিন্তু বাংলাদেশ একটা দারুণ পেসার পেয়েছে, আমি নিঃসন্দেহে বলতে পারি। ওই সাকিব রিলেটেড বাকি যে সমস্ত ঝামেলা বা সে সমস্ত কিছু আমি ইগনোর করছি, আমি জাস্ট খেলোয়াড় সাকিবের প্রশংসা করে বলতে পারি আসলে এই প্লেয়ারটা খুবই দুর্দান্ত। সাকিব যেভাবে লাইন লেন্থ মেনটেন করে বোলিং করেন, শরীফুল একদিক থেকে বাঁহাতি স্পিন পেসার এবং আরেক দিক থেকে তানজিম হাসান সাকিব। তাসকিন তো এখনো খেলছেন, বাট তাসকিনকে এখনই তো সরিয়ে দেওয়ার কোনো সিন নেই, বাট স্টিল যদি নতুন বলে দু সাইড থেকে শরীফুল এবং সাকিব বোলিং করেন, সেটা কিন্তু আসলেই ডেঞ্জারাস হতে পারে বিপক্ষ দলে, এবং পেস সহায়ক পিচে। এটা তো কিছুই সেরকম ছিল না, পিচ ব্যাটিং সহায়ক ছিল। সুতরাং পেস সহায়ক পিচে যদি সবুজ ঘাসের পিচ থাকে, যদি সেনা কান্ট্রিতে এরকম দুজন দুদিক থেকে বল করেন, একজন বাহাতি পেসার একজন ডানহাতি পেসার, আসলে কিন্তু বাংলাদেশের পেস বোলিং আরো স্ট্রং হতে পারে। যাই হোক, শরীফুল আজকে একটু ঠিক আছে, শরীফুলও খুবই ভালো বোলিং করেন নতুন বলে ডানহাতিদের সামনে বাহাতি মানে যখন ওভার the wicket bowling করেন এবং বল বার করেন, অসাধারণ। সুতরাং শরীফুল এবং তানজিম সত্যি ভালো, তানজিম আসলেই কিন্তু ভালো। এবং মিরাজ, তাইজুল একটু একটু বেশি রান খেয়ে ফেলেছেন, বাট স্টিল তাইজুল ঠিক আছে। এবার অনেকে বলবেন যে টেস্টেই তাইজুল চলবে, ওডিআইতে চলবে না, বা ঘূর্ণি পিচে তাইজুল চলবে, এটা ডিপেন্ড করছে। তাইজুল যে শুধুমাত্র ঘূর্ণি পিচে ভালো বোলিং করেন এমনটা নয়, অন্তত ওই নাসুম আহমেদ যাকে বাংলাদেশ বিশ্বকাপে খেলেছিল তার চেয়ে বেটার তাইজুল, এটুকুনি বলতে পারি। রিশাদ তো লেগ স্পিনার, এবার লেগ স্পিনারকে ওডিআইতে খেলাতেই হবে এমনটা নয়, টি-20তে লেগ স্পিনারের গুরুত্বটা বাড়ে, কারণ বুঝতে পারছেন উইকেট তোলাটা ইম্পর্টেন্ট, সেখানে 20 ওভার থাকে, লেগ স্পিনার তুমি ফ্লাইট দাও, তুমি উইকেট তোলার চেষ্টা করো। এক্ষেত্রে তাইজুল ঠিক আছে, আর দু একটা ম্যাচ ট্রাই করা যেতে পারে, এখনই তাইজুলকে বসিয়ে রিশাদকে আনা হোক এমনটা আমি অন্তত বলবো না, বাট ভালো বোলিং করতে হবে। মেহেদী হাসান মিরাজ ভালো বোলিং করেছেন, সৌম্য এক দুবার করেছেন, ঠিক আছে অল ওভার। এবং সবশেষে যদি শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে কথা বলতে হয়, ঠিক আছে, ঠিকই আছে, শুধু মেহেদী হাসান মিরাজকে একটু বেশি পরে এনেছেন, মানে পেসারদের একটু শুরুতেই ব্যবহার করে দিয়েছেন। মানে শান্তর ক্যাপ্টেন্সিটা দেখে আমার মনে হচ্ছিল যে যেহেতু শুরুতে তিনখানা উইকেট তুলে নিয়েছেন তানজিম, তিনি চাইছিলেন যেহেতু শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপটা বেশি গভীর নয়, মানে সাথেই তো হাসারাঙ্গা চলে আসছেন, সুতরাং আর দু তিনটে উইকেট যদি পেসারদের দিয়ে শুরুতেই তুলে নেওয়া যায় তাহলে যেন আরো তিনি স্বস্তিতে থাকবে, এই একটা ধারণা ছিল। এবার এটা ভুল কিছু নয়, কিন্তু স্টিল তোমাকে সমস্ত ব্যাকআপ রাখতে হবে। যদি বাই চান্স ওই তিনজন পেসারকে দিয়ে তুমি 20-25 ওভার করিয়ে দিলে আর কোনো উইকেট পড়লো না, পরবর্তীকালে তোমার পেসারদের অভাব পড়বে, সেখানে তোমাকে ওই 40 ওভারের পরে গিয়ে স্পিনারদের আনতে হবে, সেখানে তাইজুল বা মিরাজকে বোলিং করতে হবে। এটা একটু ডিফেন্সিভ অ্যাপ্রোচ, ডিফেন্সিভ না অ্যাকচুয়ালি অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচই, যে পেসারদের শুরুতে ব্যবহার করে দাও, কিন্তু কিছু ক্ষেত্রে একটু ডিফেন্সিভ অ্যাপ্রোচ নেওয়া ভালো। মিডল ওভারগুলোতে 15 থেকে 30-35 অব্দি স্পিনারদের একটু ট্রাই করো, সৌম্যকে আনো এবং তারপরে ডেথে রাখো, ঠিক আছে, আর আদারওয়াইজ ঠিকই আছে, শান্ত ক্যাপ্টেন্সি ঠিকই আছে। সুতরাং অল ওভার বাংলাদেশ জিতলো প্রথম ওডিআই ম্যাচটা। মানে আমি জাস্ট ভাবছি বাংলাদেশ শ্রীলঙ্কা রাইভালরি কোন লেভেলে পৌঁছেছে। প্রথম ম্যাচে শ্রীলঙ্কা, পরের ম্যাচে বাংলাদেশ, তারপরে শ্রীলঙ্কা, আবার বাংলাদেশ, মানে টি-20 ওডিআই মিলে বলছি। তৃতীয় টি-20 সময় আমি অ্যাকচুয়ালি ছিলাম না, যে কারণে কোনো ভিডিও বানানো হয়নি, আমি ম্যাচও দেখিনি লাইভ। পরে দেখলাম যে হ্যাট্রিক করেছেন নুয়ান থুসারা। যাই হোক, টি-20 সিরিজ তো তারা হেরেছে, এবার দেখা যাচ্ছে ওডিআই সিরিজে কি হয়। তবে প্রথম ম্যাচটা ভালোই জিতলো এবং শান্ত প্রমাণ করে দিলেন যে ওডিআইতে আসলেই কিন্তু তিনি ভালো, মানে ওডিআইতে তার ফর্মও যায়নি, ভালোই খেলছেন। সবচেয়ে বেশি দায়িত্ব নিয়ে ক্যাপ্টেন্স নক যেটাকে বলে সেটা আজকে খেলে ফেললেন।
তবে এইটুকুনি আমি শিওর যে বাংলাদেশি সমর্থকদের একটা আফসোস থেকেই যাবে, এই যে শান্ত এবং মুশফিকুর রহিম আজকে দুজন বেস্ট পারফর্মার, আজ থেকে এক বছর আগেও তারা বেস্ট পারফর্মারই ছিলেন বাংলাদেশের, রাইট? আজ থেকে এক বছর আগেও শান্তই বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যাটার এবং দ্বিতীয় স্থানে মুশফিকুর রহিম, কিন্তু এই দুজনই একই সঙ্গে বিশ্বকাপের মঞ্চে ব্যর্থ হয়েছিলেন। এই দুজন যাদের উপর সবচেয়ে বড় ভরসা ছিল সেই দুজনই একই সাথে ব্যর্থ হয়েছে। সুতরাং অনেকেই ভাববে যে এই পারফরমেন্সটা যদি বিশ্বকাপের মঞ্চে করতো তাহলে হয়তো অন্য কিছু রেজাল্ট হতে পারতো। যাই হোক, বিশ্বকাপ অতীত, আপাতত টি20 বিশ্বকাপ এবং ওডিআই এর কথা যদি বলি চ্যাম্পিয়ন্স ট্রফির উপরই ফোকাস করা হোক, যদিও ওডিআই ফরম্যাটে হয় চ্যাম্পিয়ন্স ট্রফি, বাট যাই হোক ভালো জয়, এবার দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাদের সবাইকে টাটা।